বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি খুব লোভনীয় স্বাদে বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেব সুজির ঝরঝরে পোলাও। তো কি কি দিয়ে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো আঁচটা খুব ভালো করে উঠে গেছে, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইতে এখন দিয়ে দেবো সাদা তেল। সুজির পোলাওতে আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি, আর ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি। তো ছোলার ডালটা এখন আমি ভেজে নেব। প্রথমে ছোলার ডালের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো অল্প হলুদের গুঁড়ো। ছোলার ডালটাকে এরপর আমি খুব ভালো করে ভেজে নেব। আজকে এই সুজির পোলাওটা আমি ঝাল ঝাল করেই বানাবো, আর এমনভাবে বানাবো বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খেয়ে নেবে। ছোলার ডালটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এরপর আমি এটা তুলে নেব। ছোলার ডালটা আমি খুব ভালো করে ভেজে নিলাম। এরপর কাজু আর কিশমিশ ভেজে নেব। কাজু বাদামটাকে আমি খুব বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব। কাজু বাদামটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এরপর আমি কিশমিশটাও ভেজে নেব। কিশমিশটাও আমি ভেজে নিলাম, তুলে নেব। কাজু কিশমিশটাও ভাজা হয়ে গেল। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো দারুচিনি, এলাচ আর লং। আর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দেবো কাঁচা আর পাকা লঙ্কা কুচি। আমি একটু বেশি করে কাঁচা লঙ্কা দিলাম, আপনারা যতটা ঝাল খান ঠিক পরিমাণ মতোই দেবেন। লঙ্কাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভেজে নিলাম নাড়াচাড়া করে। এখন দিয়ে দেব ক্যারিয়া পাতা, আমাদের গাছের একদম টাটকা ক্যারিয়া পাতা। ক্যারিয়া পাতা দেওয়ার পর অল্প নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সুজি।
এরপর আমি সুজির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো হলুদের গুঁড়ো। এরপর আমি সুজিটাকে খুব ভালো করে ভাজতে থাকবো। আমি এই সুজির পোলাওটা ঠিক যেভাবে বানাচ্ছি আপনারা ঠিক সেইভাবেই বানাবেন, তাহলেই কিন্তু এর আসল স্বাদ পাবেন। সুজিটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে ছোলার ডাল আর স্বাদ মতো চিনি দিয়ে দেব। ভেজে রাখা ছোলার ডালটা দেওয়ার পরে এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে নেব, তারপরে অল্প অল্প করে জল দেবো এর মধ্যে। চিনিটা দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দেবো, খুব বেশি একসাথে জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এটা ভাজতে থাকবেন। এই সুজির পোলাওয়ের মধ্যে জল দিয়ে আমি অনেকক্ষণই নাড়াচাড়া করলাম, এখন একদম ঝরঝরে হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দেব কাজু আর কিশমিশ ভেজে রাখা। আবারও একটু হালকা নাড়াচাড়া করে নেব। কাজু আর কিশমিশ দেওয়ার পর আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি আর একদমই ঝরঝরে হয়ে গেছে সুজির পোলাও। তো এখন আমার সুজির পোলাও রেসিপি পুরোই রেডি, নামিয়ে নেব। একদম গরম গরম ঝরঝরে পোলাও, দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। একদম ঝরঝরে পোলাও, কেউ কারোর সাথে লেগে নেই। দেখুন, এই রকম গরম গরম ঝরঝরে ঝাল ঝাল পোলাও খেতে কিন্তু খুবই ভালো লাগে আমাকে। শুধু আমি না, আমাদের বাড়িতে সকলেই কিন্তু এই রকম পোলাও খেতে পছন্দ করে। মুখের মধ্যে পোলাও, ছোলার ডাল, কাজু বাদাম সবই পড়েছে এবং সব মিলিয়ে খেতে কিন্তু দুর্দান্তই স্বাদ লাগছে।
এত ভালো স্বাদ হয়েছে, কিছু বলা বাদ দিয়ে ভাবছি খেয়েই যাই আর খেয়েই যাই। সকালে কিংবা বিকেলের নাস্তায় কিন্তু এইরকম সুজির পোলাও ঝরঝরে বানিয়ে নিতেই পারেন। আর অনেক রকমভাবে আপনারা পোলাও বানিয়ে খেয়েছেন, এইরকম ছোলার ডাল দিয়ে একবার পোলাও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু মারাত্মক লাগবে। তো এইভাবে আপনারাও বাড়িতে বানাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এরকম ছোলার ডাল দিয়ে পোলাও রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি আপনাদেরকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।